আজ আমরা চলে গেছিলাম হাবড়াতে ফ্রিজ কিনতে, আর ওখানে ফ্রিজের দাম এক লাখ টাকা শুনে চক্ষু চড়ক গেছে। আর আমরা আমাদের দুঃখ আনন্দ সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এই আমাদের আনন্দটুকু তোমাদের সঙ্গে ভাগ করে নিই। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
দাঁড়াও দাঁড়াও,
তোমরা এখনও পেজটাকে ফলো করোনি, তাড়াতাড়ি ফলো করে দাও, আর ভিডিওটাকে ছোট্ট একটা লাইক করো। আর এদিকটায় দেখতে পাচ্ছ আমরা দুজনেই কিন্তু রেডি হয়ে গেছি, এখন আমরা বার হবো। এখন বাজে তিনটে। মানিব্যাগটা ভুলে গেলে লিসা আমাকে এরকমই করে। দেন আমি কিন্তু নিচে চলে গেছিলাম বাইকটা বার করব, কারণ আজকে আমরা কিন্তু বাইকে করেই হাবড়া যাব। তো চলো, নতুন জিনিস কিনতে গেলে আলাদা একটা মজা, তাই মনে হয় রাস্তা একটু কম কম লাগে। যাই হোক, আমরা কিন্তু প্রথমে যাব হাবড়া গ্রেট ইস্টার্নে ইলেকট্রনিক্সে। দেন ওখানে ঢোকার পর নিচে দেখলাম এলইডি টিভি, ল্যাপটপ, এসি সব কিছু নিচে আছে। আর আমরা যেহেতু ফ্রিজ নেব তাই আমরা চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। তারপরে আমরা ফ্রিজ দেখা শুরু করলাম। আর আমরা অ্যাকচুয়ালি ফ্রিজ ডবল ডোরের নেওয়ার ইচ্ছা আছে, কারণ সিঙ্গেল ডোর নিলে তাতে অনেকগুলো সমস্যা হয়। যদিও সিঙ্গেল ডোরের নিলে আমাদের হয়ে যেত, কিন্তু একটা সমস্যার জন্য ওখানে জল বাইরে বার করতে হয় পিছন থেকে, যার জন্য কিন্তু আমরা ডবল ডোর নেব এই সিদ্ধান্তই নিয়েছি। আর ওখানে দেখো লিসা বলছে এখানে হায়ারের একটা বড় ফ্রিজ আছে, আর সেটা তিনশো লিটারের, এত বড়ও আমাদের লাগবে না। তাতে কী হয়েছে, ফ্রিজটা দেখতে ইচ্ছে করছিল, কারণ আমরা নর্মাল যে ফ্রিজগুলো ইউজ করি আর ওই ফ্রিজগুলোর মধ্যে কতটা তফাৎ, দামে যদিও তফাৎটা অনেকটাই, কারণ ওখানে যে ফ্রিজগুলো ছিল তাতে এক লাখ টাকা, নব্বই হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা এরকম দামে। আর এগুলো আলাদা কী আছে সেটাই আমি ওই দাদাটার কাছে জিজ্ঞেস করছিলাম যে দাদা এর মধ্যে কী ফেসিলিটি আছে, কি কি ফিচার্স আছে, সেটাই জানার চেষ্টা করছিলাম। আর এই দাদাটা কিন্তু সুন্দরভাবে বোঝাচ্ছিলেন, কারণ আমরা নিতে গেছিলাম আড়াইশো লিটারের মধ্যে, কিন্তু আমরা বড় সাইজের ফ্রিজগুলো দেখছিলাম, আমাদেরকে ভালোভাবে বোঝাচ্ছিলেন এবং দেখাচ্ছিলেন।
কিন্তু উনি
আর আমাদের একটা চয়েস হয়ে যায়, তাই নিচেই গিয়ে ম্যানেজারের সঙ্গে কথা বলে দেখছিলাম যে সেটার দাম কত পড়বে। আর এই দিকটায় দেখতে পাচ্ছ লিসা এলইডি টিভিগুলো দেখছে, আর এলইডি টিভিগুলো কিন্তু দারুণ, সনি ব্রাভিয়ার দেখছিলাম ওগুলো, আর ওগুলোর অনেক প্রাইস এক লাখ টাকার কাছাকাছি। দেন আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে এলাম। ওখান থেকে বেরিয়ে আমরা আর একটা শোরুমে গেছি। আর সেকেন্ড যে শোরুমটা এসেছিলাম সেখানে খুব একটা কালেকশান ছিল না, তাই আমরা চলে গেছিলাম খসলা ইলেকট্রনিক্সে। আর ওখানেও ছিল অনেকগুলো কালেকশান, ওখানে যে কালেকশানগুলো ছিল যে মডেল নাম্বারে ছিল সেগুলো কিন্তু এখানের সঙ্গে মিল ছিল না, তাই লিসার ওখানকারগুলোই একটু বেশি পছন্দ হয়েছে।
কিন্তু
আর তারপরে এখানে দেখতে পাচ্ছ সেম বলো বড় বড় যে ফ্রিজগুলো দেখতে পাচ্ছ এগুলোই লিসা দেখছিল আর বলছিল এগুলো নিলে হয় না। আমি বলছি এগুলো তো নেবো একদিন অবশ্যই, কিন্তু তার আগে ওরকম বড় একটা বাড়ি করার দরকার। যাই হোক, সবশেষে আমরা ডিসাইড করলাম আমরা আবার গ্রেট ইস্টার্নে যাব।
যাই হোক,
আর ওখানে এসে মানে যেটা আগে দেখে পছন্দ করেছিলাম সেটাই নেওয়ার ইচ্ছা আছে। আর এইখানটায় লিসার পছন্দের সিরিয়াল চলছিল, তাই ওকে বলছিলাম যে দেখো বিল কাউন্টারের সামনে লিসা দাঁড়িয়ে বলছে আমাদের জন্য কোনো গিফট দেবে না।
তারপর
আমি বলছি ওসব কথা বাদ দাও, এখন টাকা দিতে হবে, মানে এইটাই হচ্ছে মেন সময়, কারণ টাকা যখন চলে যায় তখন সবার মনে একটু কষ্ট হয়, কিন্তু নতুন জিনিস আসার আনন্দে কিন্তু আলাদা একটা মজা হয়। আর লিসা আমার সঙ্গে একটু ইয়ার্কি মারছিল, টাকা দেবে না দেবে না করছিল। যাই হোক, ফ্রিজটা আমরা নিলাম সেটা দেখার জন্য কিন্তু পরে ফুল ভিডিও আসছে, সেটা দেখে নিও।
আর কোন
পেমেন্ট করার পরে আমরা এসি দেখতে চলে গেছিলাম, কারণ গরমের সময় আমাদের কিন্তু এসি লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে পেজটাকে ফলো করে দিও। টাটা।